যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তাদেরকে অবশ্যই কোরবানি করতে হয়। কোরবানি কাদের উপর ওয়াজিব? কোরবানি কাদের উপর ফরজ? জিলহজ মাসের দশ, এগারো, বারো, জিলহজ মাসের দশ তারিখ শবে সাদেক থেকে নিয়ে ফজরের ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত যার কাছে সদকায়ে ফিতির ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ থাকে, এই ধরনের ব্যক্তিদের উপরে কোরবানি করা ওয়াজিব। সদকায়ে ফিতির কাদের উপর ওয়াজিব হয়? যার কাছে সাড়ে বাউান্ন ভরি রূপার দাম অথবা সাড়ে সাত ভরি স্বর্ণের দাম থাকে। সাড়ে সাত ভরি রূপার দাম, সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কিভাবে ধরবে? যে তার নগদ অর্থ, স্বর্ণ, রূপা, ব্যবসায়িক পণ্য, তার ঘরের মধ্যে যে সমস্ত আসবাবপত্র আছে যেগুলো সবসময় ব্যবহার হয় না অতিরিক্ত, এই সমস্ত আসবাবপত্রগুলো তার হিসাবের মধ্যে আনতে হয়। খালি ঘর পড়ে আছে এইভাবে, এই খালি ঘরের দামটাও তার মধ্যে অন্তর্ভুক্ত করতে হয়। ভাড়ার ঘর, যে ঘর ভাড়া দেওয়া হয় সেটার ভাড়ার উপর তার সংসার চালানো নির্ভর করে না অতিরিক্ত, ওই ধরনের ভাড়ায় ভাড়ার ঘরও যেটা সে ভাড়া দেয়, যার ভাড়ার উপরে তার ফ্যামিলি চলা নির্ভরশীল না, ওই ধরনের ঘরের দামও ওই হিসাবের মধ্যে আনতে হবে। তো এই পরিমাণ সম্পদ যার কাছে থাকবে, এইভাবে হিসাব করে যার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম থাকবে ওই তিন দিনের ভিতরে দশ তারিখ ফজরের সময় হওয়ার থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়টার মধ্যে যার কাছে সদকায়ে ফিতির ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ থাকবে তার উপর কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি অবশ্যই দিতে হবে।